হ্যালো বন্ধুরা, সারা দিন টুপুর টাপুর টুপুর টাপুর করে বৃষ্টি হচ্ছে। কথাই বলে না, কাজ নাই তো খই ভাজতে, আমাদের অবস্থা হয়েছে তাই। এখন কাজ নাই তাই খই ভাজতে বসেছি, মানে কাজ কাম নাই। গ্রামের বাড়িতে বৃষ্টি হলে যা হয়, গৃহবন্দী আজকে আমরা পাঁচ দিন বৃষ্টির জন্য বের হতে পারতেছি না, তাই আমরা কাঁথা পাড়তে বসেছি। এগুলো হচ্ছে আমার বরের লুঙ্গির কাপড় আছে, আমার জামা কাপড়ের পুরাতন কাপড় আছে, বিছানার চাদর আছে। তো এগুলা দিয়েই আমরা এখন কাঁথা পাড়তে বসেছি। আমাদের এলাকাতে বিছানাতে ব্যবহারের জন্য কিন্তু কাঁথা ব্যবহার করা হয়, অর্থাৎ চাদরের নিচে কাঁথা পাড়া হয়। তো সেই কাঁথাটাই আমি পেরে নিচ্ছি, যে এই কাঁথাটা আমি নিয়ে যাব বাসায়, বা পরে হচ্ছে মেশিনে এগুলোকে সেলাই করব। তো এই কাঁথা পাড়ার কাজে আমি খুব বেশি এক্সপার্ট না, এক্সপার্ট হচ্ছে আমার বোনেরা, তোরাই আমাকে কাঁথাটা পেরে দিচ্ছে। আমি আর কি আমার জামা কাপড়, ওড়না, এগুলো লুঙ্গির কাপড়, এগুলো হচ্ছে সব কিছু জমাইছিলাম। জমাইতে জমাইতে যখন এগুলো একটা কাঁথা পাড়ার মতো কাপড় হয়ে যায়, তখন সেগুলো দিয়ে কাঁথা পাড়া হয়ে যায়। তো বৃষ্টির মধ্যে সন্ধ্যার বেলায় কোনো কাজ নাই, আমরা চানাচুর মুড়ি মাখা খেয়েছি, খাওয়ার পরে এখন কাঁথা নিয়ে বসেছি। ওই যে কাজ নাই তো খই ভাজ, তা আমরাও খই ভাজতে বসেছি। কাঁথা পাড়ার সিস্টেম হচ্ছে অনেক জটিলতা, অনেক বড় জায়গা লাগে এবং টুকরো টুকরো কাপড়গুলোকে সেলাই করে করে বড় কাপড়, এগুলোকে বলা হয় কাঁথার ওয়ার। কাঁথার ওয়ার পাড়া হয়েছে, অর্থাৎ লুঙ্গির কাপড় আছে, নিচে ওড়নার কাপড় আছে, এর উপরে কিন্তু থাকবে আপনার বিছানার চাদর। পুরাতন যে বিছানার চাদরগুলো আছে, আমার বাবার বাড়িতে যেহেতু চার পাঁচটা রুম, অনেকগুলো বিছানার চাদর জমেছে, তো সেই চাদরগুলো দিয়েই এখন আমরা কাঁথার কাপড় তৈরি করব। এখন এগুলোকে সেলাই করা হচ্ছে, মানে সেলাই করা বলতে কি জাবিন দেওয়া হয়, আমাদের এদিকে বলে জাবিন দেওয়া, আপনাদের কার কি বলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। জাবিন দেওয়া মানে হচ্ছে যে বড় বড় সেলাই করে ফোর তোলা হচ্ছে, যাতে এগুলোর ভেতরের যে টুকরো টুকরো কাপড়গুলো থাকে সেগুলো যেন না নড়ে। এটা জামিন দিয়ে হলে নড়বে না এবং এই পুরো কাপড়টা কিন্তু, পুরো কাঁথাটা কিন্তু সেলাই করা হবে। তো এদিকে গ্রামে বৃষ্টি হলে যা হয় আর কি, বৃষ্টি হলে কিন্তু বাইরে বের হওয়া যায় না, রান্নার কষ্ট, খাওয়ার কষ্ট, বাজার ঘাটে যাওয়ার কষ্ট, গ্রামে আর কি সব দিক থেকে অনেক বেশি কষ্ট। এখন রাত হয়ে গেছে, তারপরেও কিন্তু অনেক অনেক বৃষ্টি হচ্ছে। মানে বৃষ্টিতে আমরা এতগুলো পোলাপান, বাচ্চা কাচ্চা, বড়রা সব মিলায় দশ বারো জন মানুষ বাসায়, এত কষ্ট হচ্ছে যে বিরক্ত লাগছে, আমরা কি করব না করব। এর মধ্যে আবার আমাদের টিভিটাও নষ্ট হয়ে গেছে। কথাই বলে না, বিপদ যখন আসে তখন চারদিক থেকে আসে। বাসায় দুই দুইটা টিভি, দুইটা টিভি নষ্ট হয়ে গেছে, গ্যাসের চুলা কিছুদিন আগে নষ্ট হয়ে গেল, আগুন ধরে পড়লো, মানে একটার পর একটা শুধু ক্ষতি হয়ে যাচ্ছে। বৃষ্টির জন্য আসলে বিপদ চারদিক থেকেই আমাদের উপরে হামলা দিয়েছে, আমরা কোনো কিছুই সলিউশন করতে পারতেছি না। তাই বৃষ্টিটা কবে থামবে, যেহেতু আষাঢ় মাস, আষাঢ় মাসে বৃষ্টি থামবে না, এটাই কিন্তু স্বাভাবিক। ইচ্ছে মতো বৃষ্টি মামা তার বৃষ্টির কণাগুলো আমাদের উপরে দিচ্ছে। তো এখন কাঁথাকে জামিন দেওয়া হচ্ছে, আর আমি পাশে থেকে দেখতেছি কিভাবে জামিন দেয়। এখন আমাকে বলা হচ্ছে যে তুই যে বাসায় টেনে নিয়ে যাবি, তুই কি সেলাই করতে আদৌ পারবি? মানে আমার বাসায় সেলাই মেশিন আছে, এগুলো এত সফটভাবে তৈরি করা হচ্ছে যে সেলাই মেশিন দিয়ে সেলাই করতে হয়। একটা সময় কিন্তু আমার মা নিজে হাতে কাঁথা সেলাই করে করে দিয়েছে। মায়ের হাতের কাঁথা আমার বাসায় অনেকগুলো আছে, তো যদিও সেগুলো ব্যবহার করা হয় না, কারণ বাসায় সবসময় শীত গরম সবসময় কম্বল ব্যবহার করা হয়। মায়ের দেয়া লেপগুলোও আছে, আমার বাচ্চার জন্য লেপ আছে। ভাবছি যে এই লেপগুলোকে এবার বাড়িতে আমি একটা বাক্স কিনে রেখে যাব, বাক্সের মধ্যে দিয়ে যাব এবং স্মৃতি হিসেবে রাখবো। মায়ের হাতের জিনিস সহজে নষ্ট করব না এবং কাউকে দিব না। শুধু তাই না, আমার বাচ্চার মোটামুটি আপনার একশোটার উপরে কাঁথা আছে, যে কাঁথাগুলো এখনও অপ্রয়োজনীয়, যেগুলোকে আমি ব্যবহার করি না। ব্যবহার করব কি করে, আমার বাসায় তো আর ছোটো বাচ্চা নেই এবং কাউকে দিতেও আমার খুব বেশি মায়া লাগে, তাই আমি যত্ন করে তুলে রেখেছি। এইরকম কাঁথা কিন্তু আমার কাছে অনেকগুলো আছে। আমার যেহেতু দুইটা বেড, দুইটা বেডে আমার মোটামুটি চারটা কাঁথা লাগে, কারণ আমি এক মাস পর পর এগুলো চেঞ্জ করে ধুয়ে পরিষ্কার করে রাখি, যার জন্য আমি অনেক বেশি কাঁথা পেরে নিয়ে যাই। তো এখন পুরো কাঁথাটাকে জামিন দেওয়া হচ্ছে। জামিন দেওয়ার সময় আমাদের বাসার যে বাচ্চা কাচ্চাগুলো আছে তারা সবাই এখানে বসে আছে এবং একজন এক বোন জামিন দিতে দিতে হাঁপায় গেছে এবং আরেক বোন জামিন দিচ্ছে। ছোটোজন খুবই এক্সপার্ট এই সমস্ত কাজে। আমি ভাই শুধু খাওয়া পাটি, আমি কোনো রকমে এখন একটু রান্না বান্না শিখেছি, আর কোনো কাজ নাই। এই বৃষ্টি কবে থামবে তবে একটু বাইরে যেতে পারবো বাচ্চাদের নিয়ে। বাসায় বাইরে কত কাজ আছে, সেই কাজগুলো কিছুই কমপ্লিট করতে পারতেছি না এবং আমি বাহিরেও বের হতে পারতেছি না। বৃষ্টির মধ্যে আপনাদের কার কী অবস্থা অবশ্যই আমাকে জানাবেন এবং কেমন চলছে আপনাদের দিনকাল। ফাইনালি কিন্তু আমার কাঁথার এই একটা লুক, মানে এই কাঁথাটা আমার জন্য তৈরি করা হয়েছে, আমি এখানে নিয়ে যাব। এটা জামিন দেওয়া ফুললি কমপ্লিট, এটা আমি নিয়ে গিয়ে মেশিনে সেলাই করব এবং মেশিনে সেলাই করার পর ফাইনালি লুক কেমন আসে সেটা অবশ্যই আপনাদের দেখাবো। দেখেন দুপাশে কিন্তু দুটো বিছানার চাদর। তো আজকে এ পর্যন্তই।